হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমরা তো খুব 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 ভালো আছো। এখানে বুঝতেই পারছো আজকে মনের ভেতরে কতটা খুশি আজকে ফিল করছি। আর এখানে দেখতে পাচ্ছ এই দাদা ভাই, এই ছোট্টু, এদিকে কুসুম আছে, এদিকে ভাই এসছে আজকে। ভাই বলতে গেলে অবশ্যই চেনো, মামুনের ভাই, আমারও ভাই, সবারই ভাই। তো খুব খুশি, তার কারণ কি, মানে একটা স্বপ্ন, এটা সবার স্বপ্ন থাকে এবং আমার স্বপ্ন মানে আকাশ পাতাল একটা ডিফারেন্স ছিল। কোনোদিন ভাবনা চিন্তা করতে পারিনি 2 থেকে 2.5 বছরের মধ্যে আজকে এই জায়গাতে আসতে চলেছি। তো প্রায় এখন বাজলো প্রায় 6:40। তো আর 80টা বা সামথিং 60টার মতো ফলোয়ার লাগবে 1 মিলিয়ন হতে। তো এতটাই গর্ব ফিল করছি, এতটা খুশি ফিল করছি যে কি বলবো, মানে মুখের ভাষা বেরোচ্ছে না। আর এই যে স্বপ্নটা পূরণ হতে চলেছে আজকে আমার, এইটা সব কিছু ক্রেডিট হচ্ছে তোমাদের জন্য। কেন জীবন্ত ভগবান হচ্ছে তোমরা। আজকে তোমরা আজকে সাপোর্ট, এতটা ভালোবাসা আর বড়রা এতটা আশীর্বাদ আমাদেরকে করেছে, আজকে এই জায়গাতে আসতে পারবো এটা কোনো সময় ভাবতে পারিনি, কিন্তু আজকে ভাবতে পারছি না সব কিছু তোমাদের জন্য। তো অবশ্যই তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। তো চলো বন্ধুরা,
তুমি একটু সাজুগুজু করলে না, আমাদেরকে করাইলে।
তুমি আর একটু পেছনে যাও তাহলে হবে।
আমার ভয় লেগে গেছিল আমার।
এইটা একবার একবারে ধরিয়ে নেবে তা না
মামার একটু পেছনে যাও তাহলে সবাইকে পাবা, মানে ওইদিকে ওইদিকে যেতে হবে তোমাকে। হ্যাঁ,
1 2 3।
2 3। আনন্দ করো, আনন্দ করো। তো ফাইনালি আমাদের কিন্তু দেখো বুদ্ধদেব দার 1 মিলিয়ন কমপ্লিট হয়ে গেল, সেই কারণে আমরা আনন্দ করছি। আর দিদি কেক কাটছে। তো কতটা খুশি বলো বুদ্ধদেব দা? আগে বলো, আগে বলো কতটা খুশি কেক খাচ্ছ? তো যাই হোক, 1 মিলিয়ন কমপ্লিট হয়ে গেছে। দাদার কতটা আনন্দ সেটা তো জানি না, কিন্তু আমাদের আনন্দে মানে বুকটা ভরে উঠছে। আর মা বাবা এখানে আছে, কিন্তু ওনারা আসতে চাইলো না। যাই হোক,
বাবা।
তো 1 মিলিয়ন দেখো এখনই 1 মিলিয়ন কমপ্লিট হলো।
কই রে, আমাকে ঢুকলো না।
আর এই আনন্দে
ওরম করে লয়, সবাইকে দিতে হবে মা। দাও সবাইকে। এমনি করে খেতে নাই, এরকম করে খেতে নাই। এই লাও কুসুম
দেখি ভাই,
বাবাকে মাকে দিয়েছি,
মাকে বাবাকে দিয়েছো
একটু করে মুখে দিলেই হবে,
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। ওরম করে লয়, এমনি করে লয়।
আমাকে একটু ফুলটা দিও।
সর সর হাঁটা, আমি খাবো।
একটু
কি?
দাঁড়া, ঠাম্মি দাদুকে দেবো না, সবাইকে দেবো না।
এটা ছবি হবে না, আমি দিয়ে হবে না,
বাবা বাকি আনতে চলল।
এখানে ছবি হয় তোমার?
দিয়ে দে, দিয়ে দে, ছেলেগুলো দিয়ে দে।
সবাইকে দেবো জি, তোমাদেরকে দিদি।
সে মালাগুলো কার জন্য?
হ্যাঁ দাঁড়াও, এদিকে আসো।
ও
দাঁড়া দাঁড়া, সব দেবো, সব দেবো। আল্লাহ হ্যাঁ করো।
পাতায়া দিও।
না
দিচ্ছি গো, দিচ্ছি গো।
ফুল দাও।
আর এখানে তো বাবু ঘুমিয়ে গেছে, মা বসে আছে, ওই জন্য মা যেতে পেলো না।
আমি গোলাপ ফুল দেবো।
বাবারে বাবারে,
আমি নেবো।
ফাইনালি এখনই আমাদের কিন্তু সেলিব্রেশন হয়ে গেল, কারণ 1 মিলিয়ন ফলোয়ার্স পুজে গেছে দাদার। আর এই অনুযায়ী মানে এই অনুসারে এই তার শিষ্য বা ভাই আমরা চলে এসেছি সেই সেলিব্রেশনে, এবং আমরা দাদাকে কি বলবো, দাদার জন্যই সবকিছু, তার জন্য আমরা এখানে। আর সেই জন্য আমরা আমার গুরুদেবকে সম্মান জানিয়ে এই মালাটা তার গলায় আমরা পরিয়ে দিচ্ছি। তো অনেক অনেক মানে আনন্দ লাগছে আমার, যে কতটা
thank you.
Thank you, thank you, thank you.
খুশি আমি নিজেকে আর বলে বোঝাতে পারবো না। তো কেমন খুশি লাগছে বলো?
সত্যি কথা বন্ধুরা বলতে গেলে আজকে তো মানে প্রচন্ড খুশি, প্রচন্ড খুশি বলতে গেলে আজকে ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আজকে 1 মিলিয়ন ফলোয়ার হয়ে যাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এইটা সকলের স্বপ্ন, যারা যারা আজকে ক্রিয়েটার আছে সকলের স্বপ্ন যে 1 মিলিয়ন।
একদম
আর আমাদের স্বপ্ন বলতে গেলে এই স্বপ্নটা আমরা কোনো সময় ভাবতে পারিনি, দেখেছি তো অবশ্য, কিন্তু ভাবতে পারিনি যে আমাদের 1 মিলিয়ন কোনোদিন ফলোয়ার হবে। তাই তো মামুন? সবসময় মামুনকে একটা কথা বলেছি, যখন আমরা শুরু করেছিলাম ফেসবুক ইউটিউব যখন শুরু করেছি, তখন আমরা ভেবেছি যে 1000 ফলোয়ার 1000 সাবস্ক্রাইবার হতে আমাদের 2 বছর 3 বছর লেগে যাবে, যেটা আমরা শুনে এসেছি, না হতে পারে।
নাই হতে পারে আর কি, সেইভাবে।
তো এইভাবে শুরু করেছিলাম, কিন্তু যখন আমরা শুরু করার পর যখন আমরা ভিডিও বানানো শুরু করলাম, প্রচন্ড স্ট্রাগল, প্রচন্ড কষ্ট, আজকে এই জায়গাতে এসেছি নিজে নিজে যতটা পেরেছি একটু একটু করে।
হ্যাঁ
তো সত্যি কথা বলতে গেলে যে এত তাড়াতাড়ি আজকে 1 মিলিয়ন হয়ে যাবে এটা কোনো সময় ভাবতে পারিনি।
এ মাকে বলগা হাতে দেবে।
সেটা হচ্ছে সব থেকে বড় ধন্যবাদ জানাবো সেটা হচ্ছে আমার আশিস দাকে। কেননা সকলেরা শুনতে হবে বন্ধুরা, কেন বলি আমি, যখন আমি অন্য কাজে যুক্ত ছিলাম তখন আশিস দা আমার সাথে সঙ্গে সঙ্গে থাকতো, কেন আমরা একসাথে একটা কাজ করতাম। তো সেইখান থেকে আশিস দা সবসময় একটা কথা বলতো যে বুদ্ধদেব তুমি একটু হলেও তো ডান্স জানো, তা তুমি শুরু করো, ঠিক আছে।
বেশ, আমি কেটে দিচ্ছি, দাও, আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি, দাও।
তো এবার আমি না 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 করে করে আমাকে 1 থেকে 1.5 ঘন্টা করে সবসময় মোটিভেশন দিত।
এলে এলে ধর ধর, যা, আলয় আলয় আলয়, সবাইকে দিতে হবে, যা
তারপরে আমি শুরু করেছিলাম। শুরু করার পর যে আমি ইউটিউব চ্যানেল ওপেন করবো, ফেসবুক চ্যানেল ওপেন করবো, সেটা আমার ক্ষমতা ছিল না, কেন মোবাইলের সম্বন্ধে আমি জানতাম না।
যা।
তারপরে মামুনে ভাই যে ক্যামেরা ধরে আছে রানা, তো সে আমার চ্যানেলটা ওপেন করে দিয়েছে। দেওয়ার পরে আজকে সমস্ত কিছু তারপরে নিজে নিজে একটু একটু করে রাত জেগে 2টো 3টে 4টে রাত জেগে সারা সারা রাত জেগে জেগে আজকে এই কষ্টটা করে করে আজকে এই জায়গাতে এসেছি। তো এটা হচ্ছে সবকিছু সাপোর্ট, ভালোবাসা, আশীর্বাদ সব তোমাদের জন্য। আজ তোমরা যদি আজকে সাপোর্ট না করতে, তোমরা যদি আজকে ভালোবাসা না দিতে, আর বড় যদি আজকে এত আশীর্বাদ না করতো, আজকে এই জায়গাতে আসতে পারতাম না। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে আজকে এই জায়গাতে পৌঁছে দেওয়ার জন্য। আর ধন্যবাদ জানাবো আমার বাবা মাকে, কেন এরা এতটা আজকে গাইড করে, এতটা আজকে ভালোবাসে, এতটা সাপোর্ট করে।
একদম
কারণ আজকে প্রত্যেকটা মা বাবা যদি সাপোর্ট না করে ছেলে মেয়েরা কোনোদিন কোনো বড় জায়গাতে যেতে পারে না। তো বাবা মাকে ধন্যবাদ এত সুন্দর একটা লাইফ দেওয়ার জন্য। আর ধন্যবাদ জানাই সেটা হচ্ছে ঈশ্বর, কেন ভগবান ছাড়া গাছের পাতাও নড়ে না। তো ভগবানকে বলবো যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভগবান যে আজকে এত সুন্দর আজকে লাইফ দেওয়ার জন্য, এত এত জনের আজকে ভালোবাসা, এত জনের আজকে আশীর্বাদ দেওয়ার জন্য। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এতটা খুশি, এতটা কি বলবো, আর মুখ থেকে সে ভাষা বেরোচ্ছে না তোমাদেরকে মানে ধন্যবাদ জানানোর। তো খুব ভালো লাগছে আজকে এই যে ছোট্টুর আজকে এসছে, একজন ছোট্টুর করেছে আজকে, অবশ্যই একে চিনে থাকবে। আর কিছুদিনের পরে 7 থেকে 10 দিনের মধ্যে 1 মিলিয়নের একটা সেলিব্রেশন করব।
Happy birthday to you.
তো দেখি সেটা কবে করব, কেননা খানিক প্রবলেম আছে পায়ের। তো আমি কালকে আবার ডাক্তার দেখাতে চলে যাবো সিউড়ি। তো তারপরে এসে আবার আনন্দ করব, কিছুজনকে নিয়ে আনন্দটা করবো। তাই তো ছোট্টু?
একদম।
তার কিছু বলবে? মামুন কিছু বলো? দাঁড়া মামুন কিছু বলুক।
দিদি দিদি তো বলবে।
আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর কিছু বলো?
হয়ে গেল। আমি একটাই কথা বলতে চাই যে বুদ্ধদেব দা অনেকক্ষণ ধরেই আমাকে আগেও ভিডিওতে বলেছে যে এটার আয়োজন ছোট্ট করেছে, না কোনো আয়োজন করতে পারিনি আমি। কারণ কি বলতো বন্ধুরা, যে সম্মান বা যে ভালোবাসা বা যে জায়গায় পৌঁছে দিয়েছে আমার বুদ্ধদেব দা এবং গুরুদেব, সেই তার কাছে আমি কিচ্ছু না। এটা তো সামান্য ব্যাপার, এটা তাদের খুশি নয়, এটা আমার খুশি, আমার খুশির জন্য আমি করেছি। কারণ তাদের যতটা খুশি হচ্ছে তার থেকে হয়তো আমার অন্তরে অনেকটা খুশি আসছে, আর তার জন্য চোখ দিয়ে হয়তো জল চলে আসছে। তো বন্ধুরা এভাবেই পাশে থাকবে, আর এটাই আমি বলবো। তারপর যেটা বলবে সেটা বলবো
আর সবসময় ছোট্ট আমাকে গুরুদেব ছাড়া কথা বলে না, কেননা প্রথম থেকে গাইড করে এসেছি, প্রথম থেকে আজকে এই জায়গাতে ওকে নিয়ে এসেছি, ওই জন্য সবসময় বলে। তো আমি কোনো গুরুদেব কোনো ভগবান নয়, সবসময় বলে ভগবান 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 আমি নয়, ভগবান হচ্ছে ওপরওয়ালা, একটাই ভগবান আছে সেটা ওপরওয়ালা।
আমার কাছে।
তো ও যেটা চাইবে সেটাই হবে। আর এটাই আমি বলবো, আজকে আমি যতটা পারি বা আমি যতটা জানি ততটা আমি সবাইকে আমি সাপোর্ট করব। এখনো সবার সাথে আছি, আমি সবার পাশে থাকবো, যতদিন আছি ততদিন আমি থাকবো, ঠিক আছে, সকলের পাশে। মামুন কিছু বলো, কুসুম কিছু বলবে? দাদা ভাই, আচ্ছা দাদা ভাই আজকে এসছে আমাদের বাড়িতে, ঠিক আছে, দাদা ভাই কিছু বলবে?
হ্যাঁ,
তো দাদা ভাই কিছু,
তো আমি আজকে এই প্রথমবার এসেছি, তা এসে দেখছি অনেক কিছু আয়োজন হয়েছে। তো এদের একটা মানে কি বলবো, এনাকে দেখে আমি প্রথম ভাবতে পারিনি যে এরকম এত ভালো মানে মনের মানুষ। তো যাই হোক, খুব ভালো লাগলো এদের বাড়ি এসে আমি দেখলাম সবাই নিজে নিজের কাজে ব্যস্ত ছিল, তার মধ্যেও আমাকে যে সময়টুকু দিয়েছে তার জন্য তাকে আমি অনেক কৃতজ্ঞতা বা ধন্যবাদ। এইসবগুলো জানাবো না, কারণ এইসব জানাতে গেলে পরে অন্য কিছু তার কাছে ছোট, সেই জন্য এইসবগুলো কিছু বলবো না, কিন্তু হৃদয় থেকে তাকে আমি অনেক বেশি ভালোবাসি, সেই জন্য এখানে আসা। আমি তার ভিডিও বহুদিন থেকে দেখছি এবং অনেকদিন থেকে ভাবছিলাম যে আসবো, কিন্তু এই ছোট্টর জন্য আমি আজকে আসতে পেরেছি এবং তাদের একটা ভালোবাসা আমার মনের মধ্যে ছিল, সেই জন্য আমার আসা। এই হচ্ছে ব্যাপার, আর অন্য কিছু নয়।
তো আর কিছু বল ছোট্ট?
তো বন্ধুরা আর কি বলবো, আর কিছু বলার নেই। আবার কিছুদিনের মধ্যে একটা ছোট্ট একটা কিছু জনকে নিয়ে একটা সেলিব্রেশন পার্টি করবো এরকমই। তো আমি খুশি হব, কেননা আমিও জানি যে যখন তোমরা দেখে থাকবে যে মাহির জন্মদিনে আমি অনেকজনকে ইনভাইট করেছিলাম, অনেকে আসেনি, খুব দুঃখ লেগেছিল, খুব কষ্ট লেগেছিল। তো এবার যাদেরকে যাদেরকে বলবো, ঠিক আছে, আমি সবসময় চাই যে বলবো তো অনেকজনকেই, তো আমি বলবো যাদেরকে বলবো, ঠিক আছে, যেন সকলে আসে আমার বাড়িতে। আর এই ফাটা ফুটো ভাঙা ঘরে যেন, এটাই আমার বাড়ি, এটাই আমার ঘর, আর এটাই আমার হ্যাপি ফ্যামিলি। হ্যাঁ, তো ছোট্ট তো অনেকদিন থেকে আসে, ও জানবে যে আমরা কিরকম থাকি। অবশ্য অনেকেই জানে, কারণ আমাদের বাড়িতে যারা যারা আজকে কন্টিনিউ এসেছে বা যারা যারা অনেকেই এসেছে, তো খুব ভালো লাগে যে আসে, খুব ভালো লাগে, ঠিক আছে, আমি খুব খুশি হই। তো সকলকে বলবো সবারই আসার জন্যে আমন্ত্রণ থাকলো, এলে খুব খুব খুশি হব।
আমন্ত্রণ থাকলো।
আর প্রথম থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। এইভাবে পাশে থাকবে, সাথে থাকবে। দেখা হচ্ছে পরে ভিডিওতে, তাতে কোনো বাই বাই। আর সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।